হ্যালো, রাধে রাধে। আজ আমি কোথায় যাচ্ছি বলো তো? যাবো একটা জায়গা, তার জন্য লাস্ট অব্দি ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখো একটা কথা বলছি, কি বলো তো, অনেকেই আছে না অনেক কিছু বাজে কমেন্ট করে বা আমার চেনা জানা লোকও কিন্তু বাজে কিছু বলে, সেটার জন্য আমি মাথা খারাপ করিও না আর কিছু বলিও না। তো মেন টপিকে আসা যাক। এই দেখো আমি এবার এই গরমে ঠান্ডা আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। তো কি বলো তো, তাহলে অপেক্ষার অবসানটা ঘটিয়ে নিই। তো একটা কথা হচ্ছে, আমি চুরি করতে এসেছি। হ্যাঁ গাইস, সত্যি কথা বলতে আমি আজকে চুরি করতে এসেছি। যেখানে বসে আছি এটা একটা দোকান, ঠিক আছে? এই দোকানের মালিক নেই, আমি খবর পেয়েছি, তাই অমনি দোকানের সামনেই আমার বাড়ি। তো আমি ছুটে চলে এলাম যে চুরি করতে। হ্যাঁ হ্যাঁ, চুরি করার আগে তো একটু খেয়ে নিতে হবে কিছু, কারণ আগে তো পেট পূজা, তারপরে সব কিছু। এই দেখো মজা মজা আমি আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে এই দেখো একটা খদ্দের এসছে, কে কিনা আবার প্লাস্টিক সাপ নেবে। ভাই আমি প্লাস্টিক সাপ তো দূরের কথা, এমনি সাপ দেখলেই ভয় পাই, আবার সাপ। তো দোকানদার ভেবে আমি এবার বিক্রি টিক্রি করে নিলাম। ও যা হোক 50 টাকা লাভ করে নিয়েছি, এই 50 টাকাটাও নিবো আর এই দোকানে সব কিছু নেবো। সত্যি বলতে আমার যে আজকে কী মজা হচ্ছে আমি কি বলবো। তো একটা কথা, আমি একটু স্টাইল ফাইল মেরে নিলাম, ঠিক আছে? আর বসে আছি কি বলতো, একটু ফাঁকা হওয়ার নির্দেশ। সবাই ভাবছে কি আমি হয়তো দোকানদার বা দোকানের ওনার বা যাই কিছু বলো না কেন, ইংলিশ বাংলা সব ঘুটিয়ে যাচ্ছে। তো যাই কথা হোক, এই দেখো মেয়েরা কি গো নিবে নাকি? সত্যি বলতে এগুলো পুরো বিনে পয়সায় দিয়ে দিব, চুরি করে নিয়ে যাবো আজকে, সব আমি লুটে পুটে নেবো। তোমাদের যার যার দরকার আমাকে কিন্তু একবার কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের দিয়ে দেবো। সত্যিকারের বলছি, আমি একদম বিনে পয়সায় দিয়ে দেবো। সত্যি বলতে এত কানের চুরি করে আমার পক্ষে পরা সম্ভব নয়, কারণ আমি এত কানের টানের লাভার না। তো যারা যারা কানের লাভার তারা তারা আমাকে কিন্তু কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে? আমি দিয়ে দেবো। আর যাদের যাদের বাচ্চা আছে তারা কিন্তু এগুলো খেলনাগুলো নিতে পারো আমার কাছে, একটা কমেন্টের দরুন আমি তোমাদেরকে দিয়ে দেবো কিন্তু, সত্যি কথা বলতে। আর এই পুতুলটা দেখো, এটা আমি যা বলবো এও কিন্তু কপি করে আমাকে বলে দেবে, ঠিক আছে? তো যাই হোক, আমার গলার স্পিডটা দেখে তোমরা আবার ভাবো না যে কী করছি, ঠিক আছে? আর বিশাল যা গরম, ওয়াও, এই কানেরটা আমার চোখে পড়লো, এইটা তো আমি নিবই, কারণ এটা আমার বিটুর জন্য নেবো। না না, আমার বিটু না, আমার দিদির মেয়ের জন্য বলছি, ঠিক আছে? তো চলো, আমি এমন চোর দেখো, এত বড় বড় কানের দেখার পরেও কানেরগুলো দেখাবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার আগে এইটা দেখে নাও। আমি তারপর এই ছোটো কানেরটা নিয়ে যাবো বাড়ি, বিশ্বাস করে একটু সেজে গুজে নিই। আর এই কানেরটা তোলার সময় যা আমার ঘটেছে কি বলবো, হাক করে পড়ে গেছে, বিরক্ত লেগে যায়। এত সুন্দর কানেরটা নষ্ট করে দিলাম, ড্যামেজ করে দিলাম, তারও লস আমারও লস। এই দেখো চুপি চুপি ওনার ভিতরে নিয়ে নিই। আর বাইরের একটু সাউন্ডটাকে একটু অ্যাডজাস্ট করে নিও। কি বলবো, ভয়েস দেওয়ার সময় যত গাড়ি ঘোড়া থাকে সব মনে হয় আমার বাড়ির উপর দিয়ে চলে যাচ্ছে। তো কি করবো। এই দেখো নূপুরটা জাস্ট ওয়াও, তোমরা যদি নিতে চাও কারো গার্লফ্রেন্ডের জন্য বা কারো নিজের জন্য, তাড়াতাড়ি কমেন্ট করে দাও, আমি তোমাদেরকে বিনা পয়সা দিয়ে দেবো, সত্যি বলছি। কারণ চুরি করার জিনিস আমি বেশিক্ষণ আমার কাছে রাখতে পারি না, সত্যি কথা বলতে আমার টিকেও না, ঠিক আছে? আমি আজকে যে এত সব চুরি করেছি না, বিশ্বাস করো এতদিনেও আমি শেষ করতে পারিনি। আর এই গাড়িগুলোকে এখনই আসতে হবে, আমি ভয়েস দেওয়ার সময় কী করবো বলো, আমি অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি, কারণ আমার রাস্তার ধারে বাড়ি। হ্যাঁ গাড়ি, সত্যিই বলছি। কারণ কি বলো তো, আমি যখনই ভিডিও করি বা যখন ভিডিওর ভয়েস দিই, এদেরকে আসতে হবে। এরা আমার মানে কি বলবো, একটু চুপ থাকে না, সত্যি কথা বলবো। তো আমি ভেবে নিয়েছি এইগুলো থাক, আমি এতেই খুশি, ঠিক আছে? তোমরা যদি আমাকে ভালোবাসো, তো এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। না না, ভিডিওটা শেষ করছি না, লাস্ট অবধি দেখো, মাঝখানে বলে দিলাম, কেউ আবার চলে যায় যদি, ঠিক আছে? এই দেখো নিপুরগুলো কেমন হয়েছে, জানি আমার পার্টে একটু ইগনোর করো। নিপুরটা দেখো খুব সুন্দর লাগবে, যার লাগবে আমাকে কমেন্ট করো। আবার কিছু কিছু মানুষ এমনও আছে, ঠিক আছে, যারা যারা বলবে ও ইউটিউবার এই সেই হেনা তেনা অমুক তসুক। আরে ভাই, এটা আমার ভালো লাগে তাই করি, তোদের তো প্রবলেম কোথায় আমি এটাই বুঝতে পারছি না। তো যাই হোক, এই গলার হারটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, ঠিক আছে? আর যদি তোমরা কিনতে চাও তাহলে কমেন্ট করে দাও। তোমরা গাইজ জানো এটা চুরি করে পেয়ে গেছি, যেইটা অনলাইনে 100 টাকা সেইটা আমি চুরি করে পেয়ে গেছি। এই মানে এই আংটিটাও কিন্তু সত্যি কথা বলছি, এটাও কিন্তু চুরি করে পাওয়া, ঠিক আছে? তো এই দেখো, তোমরা বিশ্বাস করবে না, দোকানে কিন্তু কেউ নেই, সত্যি বলছি, আমি পুরো লুটে পুটে নিয়েছি আজকে। আংটিটাও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর তোমরা যদি ভিডিওটা এত অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এইটুকু, তো টাটা। আর এই দেখো চুরি টুরি করে আমি পুরো ক্লান্ত, বাড়ি চলে এসেছি।